Hello guys, welcome back to our channel. তো চলে যাচ্ছি আজকে জামাই ষষ্ঠী। তো গাড়ির মধ্যেই রয়েছি, বাড়িতে থেকে ভিডিও করিনি, তাড়াহুড়োর মধ্যে বেরিয়ে গেছি। অলরেডি সন্ধে হয়ে গেছে, মাঝখানে একটা কাজ পড়ে গিয়েছিল, তো হ্যাঁ অনেকটা রাস্তা চলে এসেছি, আর সবে নামবো, মানে বাড়ি প্রায় কাছাকাছি চলেও এসেছি আমি।
অনেকটা রাস্তাও চলে এসেছি।
তো চলো যাওয়া যাক, আজকে কি করছি তো তোমাদের সাথে শেয়ার করব সবটা, দেখতে থাকো। তো তোমাদের দাদাভাই ড্রাইভ করছে ওখানে, তো ও কিছু বলছে না, আমিই বলছি। তো চলো দেখতে থাকো। নাচ নাচ নাচ, বনু নাচ, একা একা নাচছে। হ্যাঁ তো গাইস দেখতেই পাচ্ছ কিরকম আনন্দ করছি আমরা। আর এই দেখো, এইটুকুনি একটা পুচকে মেয়ে। আরে বাবা, হ্যাঁ হ্যাঁ
এবার আমাদের নাচ। আয় আমার তারপর সবাই পাগলা হয়ে যাবে।
যে যেমন লোক দেখ, আর গান হচ্ছে ভালো লাগে। হ্যাঁ আসো, সেইদিকে ঘুরে না। হ্যাঁ একটু এগিয়ে যাও, একটু একটু এগিয়ে নাও, তোমার কাছে ছবি আসছে না।
ওটা ট্রায়াল দিল।
হ্যাঁ এই তো
যত করে দে,
দেখো না,
আমি গেলে তুমি ডাকো দে দে, বেশি বেশি করে দে, বেশি করে দে, ঢেলে দে। হ্যাঁ
আমি তাহলে বস। এই মনো বস,
আরে বলবো না।
তোমাকে একটা মেম্বার বাইরে লিয়ে পালিয়েছে বাবা।
আমি আমি ভাই ফোটা দেবো। আচ্ছা ভাই ফোটা মানে বুঝেছি।
দে আমাকে দে, সব তুলে দে।
এই কে রে? পার্থবাবু যে? এ পার্থ সে পার্থ নয়।
আমি একটা ভালো বাজে ছবি তুলবো।
মনকে যদি কেউ বলে না ওই পার্থ, ওখানে আমি সে পার্থ এ পার্থ নয়, সে পার্থ টাকা চুরি করেছে।
বাজে একটা বাজে একটা নেবো। হ্যাঁ মাঝখানে একটা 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 একটা
digha নিয়ে যাবো না, যারা যারা দুষ্টুমি করছে digha বাদ।
ক্যামেরার উপরে হাত পড়ে গেছে,
আচ্ছা
আঙুল আঙুল সরাও।
না না, আর সব দেখা যাচ্ছে, চিন্তা নেই। আমার গরমে ভ্যাপসি আইডি, কি বলো তো,
গরম আমার কিন্তু লাগে না।
তোমার তো গরম লাগবে নি, একটু বড় বোনেরও গরম লাগে নি,
আমার ছবি তোলার কথাগুলো গরম লাগে।
জামাই গরম লাগছে কি না?
ফাঁস করে দিয়ে দেখি তো আমি এই ছবিগুলো আর কোনদিন হবে?
কিছু করিও লাগিও নি।
আরে বাবা ষষ্ঠী হচ্ছে।
তুমি তুমি এ করো, মা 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 একে ও মা একে একে একটু সামান্য দেখো কি করছিল মনে দেখ,
জামাই ষষ্ঠীটা আমি একদম ছাড়খাড় করে দেবো।
হ্যাঁ
এই জামাই ষষ্ঠী না, আমাদের ষষ্ঠী।
তাও এ শান্ত হচ্ছে এত।
মেঘা সুন্দরী আসছে, দাঁড়াও। মেঘা ওরে সব দিকে মায়ের সাইডে টুকটুক করছে, সত্যি কথা।
আমাকে
তোমার চেয়েও মায়েরটা বেশি টুকটুক করছে।
তো গাইস এখানে এখন ফটো সেশন হচ্ছে, আর যে আমাদের ক্যামেরাম্যান, তো ক্যামেরাম্যান ফটো তুলতে তুলতে শুয়ে পড়েছে। তো আমি আর মানে আনন্দটা ধরে রাখতে না পেরে উঠে পড়েছি, উঠে তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো কেমন এনজয় করলাম। তো গিফট দেওয়া দিয়ে হয়ে গেল ভিডিও, আর
প্যান্টটা কিনে নি, প্যান্টটা বানিয়ে
গিফটগুলো সামনে রাখাতেই রক্ত লেগে যাইবো মাঝে মাঝে।
আমার মাথা সারা তুমি জানো না
বলো দেখি।
ও ভিডিও
কি জানিস
হ্যাঁ হ্যাঁ বলো।
বলবে তো, ভিডিও করছো বেশি।
পায়খানা করাই।
তো গাইস আমাদের জামাই ষষ্ঠীর প্রথম পর্ব কমপ্লিট, সেকেন্ড পর্ব চলবে, তা আপাতত কমপ্লিট। এবার আমি চেঞ্জ ফেঞ্জ করি, তারপর আসছি।
The next day.
Hey guys, good morning. তো আজকে সাড়ে তিনটে বাজে এখন ভোরবেলা। তো আমরা সবাই বেরিয়ে পড়েছি। হঠাৎ করে রাত্রিবেলা প্ল্যানিং হলো যে আমরা এখান থেকে বেরিয়ে করে digha যাব। তো সবাই বেরোচ্ছে মোটামুটি, তোমরা দেখো, এ দেখো এখানে সবাই বেরোচ্ছে। ঠিক আছে, তুমি বেরোচ্ছ?
হ্যাঁ বেরোচ্ছি
কোথায় যাবে?
digha.
তো গাইস দেখো এখানে সবাই বেরিয়ে পড়েছে digha যাওয়ার জন্য। এই ব্যাগ গুছানো কমপ্লিট?
হ্যাঁ ব্যাগ গোছানো কমপ্লিট। কোথায় যাচ্ছি জানতে হলে বলে দিলে কেন, কোথায় যাচ্ছি জানতে হলে ভিডিওটা পুরো দেখতে হবে।
digha যাচ্ছি, digha যাচ্ছি। এখন সাড়ে তিনটে বাজে, তোমাদেরকে একটা ঘড়ি দেখালে বিশ্বাস করবে।
আর আজকে যদিও আজকে যদিও আমরা দুজন যাচ্ছি না, সঙ্গে অনেকেই যাচ্ছে।
না না যাবো নি দাদা,
এ দেখো চারটা তিনটা পঞ্চান্ন বাজে। এই মনো কোথায় যাবি?
আরে কোথাও যাবো না।
তুমি কোথাও যাবে না?
সব সব
মেঘা, হ্যাঁ
আরে নইতে যা।
মেঘা পুরো রেডি।
আজকে কিন্তু আমরা দুজন যাচ্ছি না, আজকে আমাদের সাথে অনেকে যাচ্ছে। দেখতে হলে জানতে হলে কি করছি, কিরকম মজা করছি, সম্পূর্ণটা ভিডিওর মধ্যে দেখতে থাকো। তোমাদের আশা করি ভালো লাগবে। তোমরা কিরকম কাটালে জামাই ষষ্ঠী সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
হে গাইস, চলো সকালবেলা দু কিলোমিটার
সকালবেলা, এটা সকালবেলা, এখন রাতের বেলা। রাতের বেলা গাইস তোমরা দেখতে পাচ্ছ, এই বাচ্চাগুলো হাত ধরো, এই রাতে হাত ধরে রাখো।
সন্ধ্যেবেলা
এই রাতের বেলা দেখতে পাচ্ছ অন্ধকার রাস্তায় গাড়ি ঘোড়া নিয়ে, আর আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি। কোথায় যাবো?
বেরিয়েছি চুরি করতে।
digha.
গাইস অলরেডি কিছুজন চলে এসছে এখানটা বাস স্ট্যান্ডে। এখন বাজে পুরোপুরি চারটা, পাঁচ মিনিটের মধ্যে আমরা বেরিয়ে করে বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ দুজন, এখানে একজন আর আমি, আর এই যে লাগেজ রয়েছে এখানটা, বাকিরা আসছে হেঁটে হেঁটে।
আমরা কিসে এসেছি?
তোমরা উড়ে উড়ে এসছো, আমি দৌড়ে দৌড়ে এসেছি। রাস্তা দেখতে পাচ্ছ ভোরবেলা, এখনো ভোর হতে এক ঘন্টা বাকি আছে। পুরোপুরি রাস্তা একদম শুনশান। আমরা নাইট সার্ভিস, ভোরের সার্ভিস বাস ধরবো, বাস ধরে বেরোবো এখান থেকে হেঁটে হেঁটে করে। মেঘাও রেডি, ও বাবা মেঘা পুরোপুরি রেডি।
মেঘা স্মাইলটা দেখেছো?
ঠিক আছে, আমরা digha ঢুকে গেছি। digha গেটটা তোমাদেরকে চলো, digha ঢুকে গেছি। তো তো গাইস আপাতত অনেক ঘোরাঘুরির পর আমরা এই রুমটা পেয়েছি, এই ওপরে রুম। এই হচ্ছে রুমের সামনে এই যে ছোট্ট অফিস দেখতে পাচ্ছ, এখানে দোলনা টোলনা রয়েছে, সবাই দোলাদুলি করছে সবাই। কি গো, তুমি রুম পেয়েছো? হ্যাঁ,
আমরা কি রুম পাবো না হোটেল দেবে?
আমরা কি রুম পাবো না? অবশ্যই পাবে। গাইস আমরা এখন হালকা করে টিফিন করতে যাচ্ছি, চলো যাই টিফিন, প্রচুর খিদে পেয়েছে, সকাল থেকে আটটা বেজে গেছে এখনো পর্যন্ত। আমরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে সবাই ওখানে বসে আছে, আমি বেরোচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে কথা বলি এবং যাই গিয়ে দেখি কি খাওয়ার হয় না হয়। হালকার উপর টিফিনটা করে নিই, তারপরে সমুদ্রের দিকে গেলে তোমাদেরকে অবশ্যই আমরা ভিডিও করে দেখাবো, কারণ এখন তো সমুদ্রে নামতে দিচ্ছে না, আর কারণ জোয়ারে পুরো চাই পর্যন্ত জল চলে আসছে, তাই নামতে দিচ্ছে না। আমরা চলো আমরা যাই, গিয়ে করে দেখাই পুরোটা।
গাইস আমরা টিফিন সেন্টারে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ আমি এই মুড়িটা এই কন্টেনারটা দিয়েছে, কাগজের একটা পাতা, অল্প একটু মুড়ি, একদম অল্প একটু কুচি কুচি করে পেঁয়াজ দিয়েছে, এখানে অল্প করে একটু ঘুগনি দিয়েছে। তো দেখতেই পাচ্ছ খুবই সামান্য, বাট এটা পঁচিশ টাকা প্লেট। যাই হোক, তো এখানে আর একজন নিয়েছে এটা ডিম টোস্ট, এটাও কিন্তু পঁচিশ টাকা, এটাও পঁচিশ টাকা। তাও খাবারটা ঠিক ঠিকঠাক আছে। আমার খাবারটা একদম বেকার লাগছে। তো যাই হোক, খেয়ে দেখি কেমন হয়েছে।
তো অলমোস্ট digha হচ্ছে এখন সুনসান একটা পরিবেশ রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ। আবহাওয়া ভীষণ হালকা, মানুষজনের ভিড় খুব একটা নেই।
এই এই সুনসান পরিবেশকে আমরা দূষিত করতে চলে এসেছি।
দেখা যাক কতটা আমরা অশান্ত করতে পারি। আর এই যে দেখতে পাচ্ছ এখন অনেকে স্নান করতে নেমে গেছে, এখন যদিও প্রায় সাড়ে দশটা বাজে, বেশি বাজে না ঘড়িতে। কেন ভালো লাগছে না কেন? একই কথা,
নামতে পারবো না, চর নেই, জোয়ার জোয়ার এখন, ভাটা নেই, ভাটা নেই এখন,
কেন নামতে পারবে না কেন? নামতে পারবো, ভাটা নেই এখন, তাহলে আমরা ওয়েট করি ভাটা আসা পর্যন্ত, না কি বলো বন্ধুরা?
আমাকে দাও।
সামনের মাসে ভাটা আসবে। তোমরা যারা যারা ভিডিওটা দেখবে, আমাদের ডেসক্রিপশন বক্সে গুগল পের নাম্বার থাকবে, গুগল পেতে টাকা পাঠিয়ে দাও, আমরা এক মাস থাকি, তা স্নান করে তোমাদেরকে ভিডিও করে পাঠাবো।
এ বাবা। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এত অসহ্য গরম, আর এখানে সোনাই আর সনো আর মনো এখানে আইসক্রিম খাচ্ছে। এই যে দেখো হাত কিরকম করে চাটছে, তোমরা যদি চাটতে না জানো, চাটতে যদি না জানো তোমরা এদের দেখে শিখে নাও যে কিভাবে চাটছে। এই দেখো, এই যে এই যে সেই লেভেলের চাটছে, ও কি দারুণ টেস্ট, কেমন টেস্ট কেমন? আর একজনের তো একদম নাকে লেগে রয়েছে। কেমন কেমন টেস্ট কেমন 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 টেস্ট কেমন শোনো মনো টেস্ট কেমন? হে বাবা, তার হাত দিয়ে গলে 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 পড়ে যাচ্ছে। তো ওরা ওখানে আইসক্রিম খাচ্ছে, ওর পিসু এইভাবে বসে রয়েছে মন খারাপ করে, যেহেতু ভাটাটা পড়েনি। তো যাই হোক আমরা নামতে পারছি না, আপাতত দাঁড়িয়ে রয়েছি, বসে রয়েছি, কিছুজন ভিডিও করছি। এই যে দেখো তোমাদের দাদাভাই বসে রয়েছে রাগ করে। তো চলো, তো গাইস আমরা একটুখানি ব্রেকফাস্ট করে sea ব্রিজ থেকে ঘুরে আবার রুমের দিকে যাচ্ছি। এখনো ফ্রেশ হইনি, সেই কাল রাত থেকে চলছে। যাই হোক, তো ফ্রেশ হবো, ফ্রেশ হওয়ার পর আবার সমুদ্রের দিকে যাওয়া হবে। তো আপাতত এইটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। তো চলো রুমের মধ্যে ঢুকে তোমাদেরকে তোমাদের সাথে কথা বলছি। তো গাইস আমরা এখন বিকেলবেলা বেরিয়ে এসেছি রুম থেকে, এসে আমরা এখন এই ফুচকা দোকানের পাশে দাঁড়িয়েছি।
আর বোন
তো ফুচকা খাবো, সবাই রয়েছে এখানে, সনো রয়েছে, মনো রয়েছে, ওখানে দাদা বৌদি রয়েছে, ওরা ফটো তুলতে ব্যস্ত। আর এইদিকে তোমাদের দাদা ভাই রয়েছে আর আমি রয়েছি। আজকে আমি একটা, হ্যাঁ এইদিকে ও রয়েছে, আর এইদিকে আজকে আমি একটা নিউ ড্রেস পরেছি।
আমার মুখটাই তো দেখাচ্ছে না কেটেছে, দেখাচ্ছে না, আমি ক্যামেরা
তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি অলরেডি দীঘার মার্কেটের মধ্যে। আর এখানে দেখছো পুরো digha শুনশান, একটাও লোকজন সেভাবে দেখতে পাচ্ছি না। মানে দীঘাতে যে পরিমাণ লোকজন হওয়ার কথা সেই পরিমাণ লোকজন কিন্তু সত্যিই নেই, পুরো শুনশান। এক দুজন করে লোকজন ঘোরাফেরা করছে, কোনো কোনো দোকানে একটা কাস্টমার নেই বললেই চলে। তো আমরা এসেছি, কোন দোকানে যাই, তো চলো দেখতে থাকো, তোমাদেরকেও একটু digha দর্শন করে দেখাই। সিস্টেম নিয়েছি, আছে দুটো।
উড়ে গিয়ে দুম দুম।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, digha একদম শুনশান। এই দোকানে দেখো একটাও কাস্টমার নেই। তো চলো আমি যাই, দেখাচ্ছি কি কি রয়েছে এর মধ্যে।
দাম শুনলে পয়সা। আয়না, এই যে আয়না, আয়না মুখ দেখেও ভালো হয়।
কাকু, এই আয়নাগুলোর দাম কত আছে?
কোনটা বাবু?
এই আয়নাটার দাম কত আছে?
ওটা একশো দশ টাকা, ওটা আছে সত্তর টাকা, এটা আছে তিরিশ টাকা।
ওটা সত্তর টাকা, এটা তিরিশ টাকা, আর এটা একশো দশ টাকা।
হ্যাঁ, এটা একশো দশ টাকা পাতা আয়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখতেই পেলে দোকানে খুব ভিড় ভাট্টা কিন্তু একদমই নেই। একটা টাকা দোকানে কিন্তু একটাও করে কাস্টমারও নেই। কিন্তু দোকানে কাস্টমার নেই ঠিকই, কিন্তু sea ব্রিজের পাশে দেখতে পাচ্ছ মানে ভালোই লোক, মানে ভিড় রয়েছে এখানে, প্রচুর পরিমাণে লোকজনও রয়েছে। তো চলো গাইস তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো একটু নিয়ে চলো।
আমার কোমর।
এই যে দেখতে থাকো তোমরা, দীঘার মধ্যে কত ভিড়, বাপরে বাপ, ভালোই লোকজন রয়েছে। তো এখন আমরা sea ব্রিজের পাশে যাচ্ছি, একদম একটু সবাই বলছে একটু পা ভিজিয়ে এসি সমুদ্রের জলে, তো আমিও সেই কারণে যাচ্ছি সমুদ্রের জলে পা ভেজাতে। তো চলো।
গাইস অ্যাট লিস্ট আমরা যেটা দুপুরবেলা স্নান করতে আসার সময় আসতে পারিনি, সেটা আমরা এসেছি। আর তখন অলরেডি প্রচুর পরিমাণে জোয়ার ছিল, আর সেই কারণে জোয়ারের জন্য আমরা এখানটা আসতে পারিনি। তো এখন আমরা এসেছি, বাকিরা এখনো দাঁড়িয়ে আছে ওখানটা, তারা এক এক করে আসছে, এক এক করে নিয়ে আসছে। দাদা গাড়ি যাচ্ছে।
তোমরা দেখতেই পাচ্ছ যে ঘোড়ার গাড়ি একশো টাকা করে, এই সামনে এখান থেকে এইটুকু আসবে তাতে একশো টাকা। যদি আমি
একশো টাকা, কিন্তু আগে ওটা ছিল আমাদের পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম ছিল।
ওয়াও, পায়ে কিন্তু জল অলরেডি আসছে। যদি আমি ঘোড়ার গাড়িতে উঠি তো অবশ্যই সেটা ভিডিও করবো।
অলরেডি তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর, মানে কি বলবো, একটা যেটা আমরা দুপুরবেলা চেয়েছিলাম, যেটা আমরা দুপুরবেলা চেয়েছিলাম সেটা আমরা এখন পাচ্ছি।
ওয়াও ওয়াও, জাস্ট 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 দারুণ লাগছে।
তো অলরেডি পা ভিজে যাচ্ছে, জুতো ভিজে যাচ্ছে। তো তোমাদের দিদিভাই এখানটা সমুদ্রের কাছে দাঁড়িয়ে আছে অলরেডি। তো একটা নাইস মুমেন্ট, ব্রিলিয়ান্ট একটা মুমেন্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা মানে।
খুব ভালো লাগছে বন্ধুরা, তোমরাও আসো। আর মানে এটা তো মানে বলার কোনো মানে অবকাশ থাকে না, খুব সুন্দর একটা জায়গা। এবং আমার মনে হয় প্রায় প্রত্যেকেই দু বছরের বাচ্চাকেও digha আসে, পাঁচ বছর বয়স হয়ে গেলে কিন্তু সবার মোটামুটি digha নামটা শুনে থাকবে, সবাই আসো। তো আমি বলবো এখন একবার এসে যাও, খুব ভালো লাগছে। আমরা তো খুব আনন্দ করছি, এনজয় করছি, তোমাদের সাথে আমাদের আনন্দটাও ভাগ করছি। বাট তোমরাও আসো, তোমাদেরও ভালো লাগবে। দেখতেই পাচ্ছ গমগমে একটা digha পরিবেশ, আর একদম sea বিচের কাছে একদম গমগমে, মানে ভীষণ ভিড় ভাট্টার মধ্যে রয়েছে, কিন্তু দোকানগুলো ফাঁকা রয়েছে। এই সময় তোমরা এসে কিন্তু মার্কেটিংও করতে পারবে, সস্তায় রয়েছে যদিও, খুব যে দাম বেশি তাও নয়।
তো গাইস তোমার দিদিভাই মশলা মুড়ি খাবে, তাই মশলা মুড়ি বানাচ্ছে।
এ কিস କରୁଛୁ?
তো দেখো মশলা মুড়িটা কিভাবে বানায়।
হ্যাঁ, এ পেশাবু নাম্বারটা লে, পেশাবু ମୋ ଫୋନ କାଟି ଦଉଛି, নাম্বারটা লিও।
Seven seven one eight.
কেন ওখান ঝগড়া লাগিয়েছি তো মেয়েরা বাপের বাড়িতে থাকতে ভালোবাসে। এ একটা রাত কাটে নি পালিয়ে আসবো বলে, তুমি নেই না ভালো লাগছে না। আমি কি সবসময় থাকবো নাকি বাসে? আমি ইনকাম করবো না, কালকে বন্ধ করেছিলাম, সব দিন বন্ধ করবো। মানে আমি আমার বাড়িতে, তুমি তোমার বাড়িতে ঘোরা, আমাকে ওরকম মজা লাগে দেখো না যে রাত্রে চলে আসবো। মানে বক্সার পলঙ্কতে আর সেখানে খাটে ঘুমানো, মজাটা তো আছে বাবা। শান্তিতে কলবালিশ নিয়ে ঘুমিয়ে যাবে, আটটা নটার সময় উঠবে, কোনো চাপ নেই, ডাইনিং টেবিলে খাওয়া, আর সেখানে বসে নিচে। হ্যাঁ, আগে বললো আমার সাথে চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জ মারো, কদিন চ্যালেঞ্জ থাকতে।
চলো তো ও মুড়িটা খেতে থাকে, আমি পেমেন্টটা করে দিয়ে এখান থেকে বেরোই।
তো গাইস গুড মর্নিং, সকাল হয়ে গেছে, অনেকক্ষণ উঠেছি, উঠে কি বলবো প্রচুর মজা করেছি মেঘার সাথে। আর ব্রাশ ট্রাশ করে এখন স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চুলগুলো ভেজা রয়েছে, স্নান হয়ে গেছে। এরপর আমরা ওদিকে চায়ের আসর বসেছে, যদিও বাথরুমে ছিলাম, স্নান টান করে বেরোলাম, এই জল পড়ছে থপথপ করে। এবার বাড়ি যাওয়ার দিকে রওনা হব। তো তোমাদের পুরো রুমটা দেখাইনি, তো I hope তোমরা বুঝতে পার গেস করতে পারছো না যে মানে কোন রুমে রয়েছি, কিভাবে রয়েছি, পুরোটা আমি দেখাচ্ছি। তো চায়ের আড্ডাটা তোমাদেরকে একটু দেখাই, তো চলো চায়ের আড্ডা দেখাচ্ছি। এই হচ্ছে চায়ের আড্ডা, যা চায়ের আসর শেষ। মেঘা, I Megha, Megha, Megha কি করছো? চা খাচ্ছো? আই মেঘা কি খাচ্ছো? চা বিস্কিট। এই যে গাইস, এই দেখতে পাচ্ছ, এই কি বলবো গামলি, এই গামলিটাতে চা হয়েছে। এই যে ছাঁকনি, এগুলো কিনে নিয়ে এসছে। না আমি চা খাবো না। তুমি কি সকাল সকাল চা খেয়ে নিয়েছো?
চা খেয়ে কাপ দিচ্ছে।
দেখো দেখো কিরকম ব্যবহার, দেখো চা খেয়ে কাপ দিচ্ছে, যদি আমি চা খাই না। তো গাইস আজকে হচ্ছে চেক আউট, আমরা digha থেকে আজকে বাড়ি ফিরছি, মানে এখন রুম ছেড়ে দিতে হবে, তো রুম গোছগাছ চলছে, সবাই মোটামুটি রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য, ব্যাগটা গোছানো হয়ে গেছে। তো তোমাদের রুমের বারান্দাটা, এটা হচ্ছে প্যাসেজ, আর ওই সাইডে দেখো ভিউটা কিন্তু বেশ ভালো ছিল, খারাপ না, এই হোটেলটা কিন্তু বেশ ভালো। তো চলো তোমাদেরকে আমাদের হোটেলটা দেখানো হয়নি তাড়াহুড়োতে, যেহেতু ফ্যামিলি নিয়ে এসেছি তো সময় পাইনি, বা আনন্দ করতে মস্তি করতেই কিন্তু ব্যস্ত ছিলাম, যাই হোক দেখানো হয়নি। তো চলো তোমাদেরকে আমি মানে আমরা যখন বাড়ি থেকে বেরোচ্ছি ওই অবস্থায় তোমাদের রুমটাকে একটু শেয়ার করে দিই, তোমরা রুমটাকে দেখে নাও। আর তোমাদের দাদাভাই দেখো ওই রেডি হয়ে দাঁড়িয়ে আছে। তো চলো, তো গাইস এই হচ্ছে রুমের এন্ট্রান্স, এটা দিয়ে আমরা ঢুকেছি। তো গাইস দেখতেই পাচ্ছ এই হচ্ছে রুম, তো এই হচ্ছে বেসিন, এইদিকে বাথরুম রয়েছে, এইদিকে রান্নার সরঞ্জাম। বাথরুমটাও কিন্তু খারাপ ছিল না, ভালো ছিল। আর এই হচ্ছে একটা রুম, দুটো রুম নিয়েছিলাম আমরা, এই একটা বেড, এই এটা হচ্ছে ওই বালি সিমেন্ট দিয়ে প্লাস্টার করার মতো এরকম একটা খাট, তোলা হয়ে গেছে, মানে বিছানার সাজ তো তোলা হয়ে গেছে। তো ছোট্ট ভালো, খারাপ না। ওইদিকে ব্যালকনি একটা মানে জানলা রয়েছে, জানলাটাতে বাতাসটাও আসছিল ভালো।
হ্যাঁ।
আর এই হচ্ছে আর একটা রুম, তো এই রুমটা বেশ বড় রয়েছে, এখানে মোটামুটি সবাই ছিলাম। এইদিকেই এখনো হাঁড়ি কড়া পড়ে রয়েছে, ওরা ধোবে যেহেতু ধোয়ার মানে ওরাই ধোয়ে।
ওদেরকে পঞ্চাশ টাকা দিলে ওরা রুম মানে বাসন কুসন ধুয়ে দেয়, তার জন্য রেখে দিয়েছি। এখানেও বেডটাও বেশ বড়, পাঁচ চারজন পাঁচজন আরামসে শুতে পারবে। এখানেও বিজনেস চার্জ তোলা হয়ে গেছে, যেহেতু আমাদের চেক আউট হচ্ছে। আর এই দিক দিয়ে জানলা দিয়ে ওই পারে দেখা যাচ্ছে বেশ সুন্দর একটা মানে বাতাস পাস করছে। আর ওই যে টিভি রয়েছে, ড্রেসিং আয়না রয়েছে, ওখানে একটা এও রয়েছে আলমারি মতন। আর এই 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 ব্যাপার, বেশি কিছু নেই। এইদিকে একটা ব্যালকনি রয়েছে, এখানে আমরা চেয়ারগুলো দেখতে পাচ্ছি, এই চেয়ারগুলো দিয়ে কিন্তু আমরা বসছিলাম। মনা! আর ওই যে বাচ্চাগুলো ওখানে পার্কে কিন্তু দোলনায় দুলছে, ছোট ছোট দোলনা দুটো রয়েছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য, তো ওরা দুলছে। এই হচ্ছে আমাদের হোম ট্যুর, তোমাদের দেখিয়ে দিলাম। এই হোটেলটাতে ছিলাম, একদম ঘরোয়া একটা ফ্যামিলি যেরকম হয় ওই রকম একটা এনভায়রনমেন্ট পেয়েছি। মানে বাড়ির মানে বাড়িতে থাকলে যেরকম একটা ব্যাপার, তো ওই রকম একটা, তো মানে হোটেল হোটেল সেভাবে ফিল হয়নি। তো খুব মজা করেছি, ভালো লেগেছে, খুব আনন্দ পেয়েছি। তো চলো এখন চেক আউট হবে, যেহেতু ওরা চলে এসছে, রুম পরিষ্কার করবে। তো চলো রাস্তাতে দেখা হচ্ছে, চলো। তো গাইস রোদটা দেখতে পাচ্ছ কীরকম চড়া রোদ উঠেছে, আর আমরা সবাই রাস্তার মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি বাস স্ট্যান্ডে। কিসে যাবো আমরা?
বাসে
তো আমরা বাসে যাব,
দেখা যাচ্ছে, বাসে যাবো।
বাসে যাব। রোদটা দেখতে পাচ্ছ তো, মানে সানগ্লাস খোলার কোনো অপশন নেই, কারণ সানগ্লাস খুললে চোখটা অন্ধ হয়ে যাবে, এরকম একটা অবস্থা। আর চারপাশ কিন্তু বেশ হালকা, মানে খুব যে ভিড়ভাট্টা তা কিন্তু নয়। কিছু বলো গাইসদের। টাটা digha.